রমজানের সময়, ঈদ বকরিদের সময় যতবার সৎসঙ্গ পড়েছে কোথাও না কোথাও, দুটো সময় যখন একই দিনে পড়েছে, আমার গুরু ভাইরা আমার ইফতারের ব্যবস্থা করেছেন। আমার নামাজ পড়ানোর কাছাকাছি কোথায় মসজিদে নামাজ হবে সেখানে গিয়ে নামাজ আদায় করার সব ব্যবস্থা তারা করেছেন। এর নাম সৎসঙ্গ। পৃথিবীটা আক্ষরিক অর্থেই কমলা লেবু। কেন জানেন? পৃথিবীর বাইরেটা একটা আবরণে ঢাকা। আপনি কমলা লেবুর আবরণটা সরিয়ে দিন, ভিতরে সব আলাদা, সব আলাদা। মা আলাদা, ভাই আলাদা, বোন আলাদা, বাংলা আলাদা, বিহার আলাদা, উড়িষ্যা আলাদা। এই চারিদিকে এই যে ভিতরকার বিভাজন, এই ভিতরকার বিভাজনটা একটা খুব লোভনীয় মোড়কে ঢাকা আছে। এই পৃথিবীটাকে বদল করতে হবে। আমার দীক্ষা হয়েছে, কিন্তু আমার ধর্ম বদলায়নি। আমি ইসলাম ত্যাগ করিনি। সিরাজুল ইসলাম, তাকেও ত্যাগ করতে হয়নি। কোনো একজন পিটার অথবা জন অথবা আব্রাহাম যারা সৎসঙ্গের বৃত্তে এসেছে, তাকে খ্রিস্টানিটি ত্যাগ করতে হয়নি। তাহলে দীক্ষার ভিতর দিয়ে হলো কি? কনভার্সনটা কি হলো? কনভার্সনটা হলো আমাদের চিন্তার কনভার্সন, বোধের কনভার্সন। ধর্ম বদল করে কিছু হবে না, ওইটা পথ নয়। এখানে আমার আজকে দাঁড়িয়ে বলা আমার ধর্ম পরিচয়ের জন্য নয়। এখানে যারা বলেছেন, যারা বলবেন, কারো ধর্ম পরিচয় মুখ্য নয়। পরিচয় একটা দীক্ষার ভিতর দিয়ে তাদের চিন্তার, জীবন দর্শনের একটা পরিবর্তন ঘটেছে। এই জীবন দর্শনের মধ্যে কি কি আছে? আপনার পারিবারিক ব্যবস্থা রয়েছে, শিক্ষা ব্যবস্থা রয়েছে, ব্যবসা বাণিজ্য রয়েছে, রাষ্ট্র গঠন পর্যন্ত রয়েছে। ব্যাঙ সাপের খাদ্য। একদিন ব্যাঙ কুলের এক প্রতিনিধি গিয়ে ভগবানের কাছে হাজির হলেন। বললেন, দেখুন, এই সর্পকুল আমাদের খেয়ে খেয়ে আমাদের নির্বংশ করে দিচ্ছে, আপনি আমাদের কৃপা করুন যেন এই নিশ্চিত মরণ থেকে আমরা বাঁচতে পারি।
ভগবান বললেন তথাস্তু। কৃপাময় তিনি, সকলকে সমান কৃপা করেন। সে তো মহা আনন্দে এক লাফ দিয়ে স্বর্গ থেকে মর্তে এসে নৃত্য করতে শুরু করলো। আর আমার তুমি কিছুই করতে পারবে না। যাওয়ার আগে সে যখন নাচতে নাচতে ফিরছে, তখন ভগবান তাকে বললেন, আরে শোন শোন, যদি কোনোদিন সাপ ধরে টু শব্দটি করবি না। বললেন মনে রাখবো। ঠিক একটু পরে সাপ গিয়ে হাজির। বললেন, আপনি জানেন সাপ আমাদের খাদ্য, আপনি আমাদের আশীর্বাদ করুন যেন জন্ম জন্ম আমরা খাদ্য খেয়ে বেঁচে থাকতে পারি। ভগবান বললেন তথাস্তু। সে তো মহা আনন্দে হেলতে দুলতে, তাকেও যাওয়ার আগে বলল, আরে শোনো শোনো শোনো, যদি কোনোদিন ব্যাঙ ধরে থাকো ভুলেও মুখ থেকে ছাড়বে না, যাই ঘটে যাক। ভবের বাজারে সাপে ব্যাঙে দেখা। সাপ ব্যাঙের দিকে তাকিয়ে আছে, ব্যাঙ সাপের দিকে তাকিয়ে আছে। একজন আর একজনের প্রতি মানে প্রতিযোদ্ধা, কে কাকে দেখে নেবে। দুজনেই ভাবছে আমার উপরে ভগবানের আশীর্বাদ, কিছুই করতে পারবে না। এই চিন্তা করতে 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 সাপ টপাক করে ব্যাঙকে ধরেছে। যখনই ধরেছে তখনই ব্যাঙ ভাবছে যে ভগবান আমাকে বলেছিলেন যদি কোনোদিন ধরে, কাল সর্প ধরে, টু শব্দটি করবি না। সে একেবারে মৃত্যুর মুখের ভিতরে, ব্যাঙ জানেন চিবিয়ে খায় না, মুখের মধ্যে নিয়ে টুইস্ট করে গিলে খায়, ওই রকম তার মোচড় শুরু হয়েছে। সে মনে করছে ভগবান বিষ্ণু আমাকে বলেছিলেন যদি ব্যাঙ ধরে, যত চাপ বাড়ছে তার বাক্য ছোট হয়ে আসছে। ভগবান বিষ্ণু বলেছিলেন, ভগবান বিষ্ণু, ভগবানও চলে গেল, যত চাপ বাড়ছে বিষ্ণু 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 বিষ্ণু।
শুধু বিষ্ণু নামটুকু তার আছে, আর কিচ্ছু নেই। যত চাপ বাড়ছে বিষ্ণু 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 বিষ্ণু। সাপ ভাবছে এটা কি হলো, 14 পুরুষ ধরে আমরা ব্যাঙ ধরে খেয়ে আসছি, এর নড়াচড়া কিচ্ছু নেই, টুঁ শব্দ নেই, এতটুকু আওয়াজ নেই, এ কি মরা ব্যাঙ ধরলাম নাকি? তাহলে তো আর সর্পকুলে মুখ দেখাতে পারবো না। কই দেখি একবার মুখ থেকে নামিয়ে জ্যান্ত না মরা। যেমনি মুখ থেকে নামিয়েছে টুক করে লাফ দিয়ে ব্যাঙ হাওয়া। দুজনের ওপরেই তো ভগবানের কৃপা ছিল, একজন জয়ী হলো আর একজন ব্যর্থ হলো কেন? এইটা আমাদের বুঝতে হবে। ভগবানের যে বিধান, ভগবানের যে আদেশ, তার যে নির্দেশ, তার যে নিদান, সেগুলো যদি আমরা না মানি, তাহলে আমাদের চারপাশে প্রফেট থাক, রসুল থাক, ওপরে ইলাহা থাক, পরম পুরুষোত্তম থাক, আমরা যদি আদেশ না মানি, আমাদের অবস্থা পরিত্রাণ পাওয়া, অবস্থা থেকে পরিত্রাণ পাওয়া খুব কঠিন। মানতে হবে, মানতে হবে, আচরণ করতে হবে। ঠাকুর ছড়ায় সহজ করে বললেন, আচরণী বোধ চয়নে জ্ঞানের সাগর হনা পার। আচরণ করতে হবে। আমি সুফি বাড়ির ছেলে, আমার আচরণে যেন ফুটে ওঠে আমার মধ্যে সুফি ভ্যালু কাজ করছে। আপনি বৈষ্ণব বাড়ির ছেলে, আপনার আচরণে যেন ফুটে ওঠে আমাদের মধ্যে সেই বৈষ্ণবতা কাজ করছে। আমরা সৎসঙ্গীর দীক্ষিত, আমাদের আচরণে যেন ফুটে ওঠে যে ঠাকুর অনুকূলচন্দ্র যা আদেশ করেছেন আমরা সেটা জীবনে মেনে চলি। আচরণী বোধ চয়নে জ্ঞানের সাগর হনাপার। এইটা আমাদের দরকার। মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের প্রাণের কেন্দ্রে যদি ইষ্ট না থাকে, সেই বিশ্বাস যদি না থাকে, সেই অনুরক্তি যদি না থাকে, সেই ভক্তি যদি না থাকে, তাহলে আমরা কোথাও দাঁড়িয়ে নেই। কেন এসেছিলেন ঠাকুর? আপনার, আমার, আমাদের মতো লক্ষ কোটি তাপিত পীড়িত মানুষের মনে ঠাকুরত্ব জাগাতে। ঠাকুরত্ব শব্দটা মনে পড়বে? তোমার ঠাকুরত্ব, সত্যানুসরণের কথা, আমাদের মনের সেই ঠাকুরত্ব জাগাতে।
এইটি আমাদের কাজ। আমরা যদি ঠাকুরের কথা ভাবতে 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 তার গুণ আমরা আয়ত্ত করব, তার গুণে কণামাত্র যদি আমাদের জীবনে প্রতিফলিত হয়, আমাদের আচার আচরণ বদলে যাবে। এই জন্য ঠাকুর এসেছিলেন। তিনি কোনো আলাদা ধর্মমত প্রচার করেননি। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র পৃথক কোনো ধর্মমত প্রচার করেননি। তিনি ধর্মের একটি সংজ্ঞা পুনর্সংজ্ঞায়িত করেছিলেন, ধর্মকে রিডিফাইন করেছিলেন দুটি সূত্র দিয়ে, বাঁচা এবং বাড়া। বাঁচতে হবে এবং উদ্বর্ধনার পথে যেতে হবে। বাঁচতে হবে মানে নিজে বাঁচা এবং অন্যকে বাঁচানো। অন্যে বাঁচায়, নিজে থাকে। কিন্তু আমরা যে বিশ্বে বাস করছি, সেই বিশ্বে নিজে বেঁচে থাকার বিপুল লালসা অন্যের বাঁচার সংকট হয়ে দাঁড়িয়েছে। আপনি আন্তর্জাতিক ক্ষেত্রে বড় বড় যুদ্ধ থেকে শুরু করে নিউক্লিয়ার ওয়ার থেকে শুরু করে একেবারে পারিবারিক ক্ষেত্রে ভাই ভাইয়ের মনোমালিন্য, দ্বন্দ্ব, এই গোটা পরিসর পর্যন্ত যে কথাটি আমাদের মনস্তত্ত্বে মনের গভীরে কাজ করছে, সেটি হচ্ছে আমি নিজে বাঁচব, নিজে ভালো থাকব, অন্যের ভালো থাকা আমার কাছে অসুয়ার কারণ, অন্যকে ভালো থাকতে দেব না। এইটা ধর্ম নয়। তিনি বলেছিলেন আমি ধর্ম সংস্থাপন করব, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। কিভাবে ধর্ম সংস্থাপন করবেন? তিনি ধর্মকে রিডিফাইন করলেন দুটি সূত্রে, দুটি সায়েন্টিফিক প্যারামিটার দিয়ে তিনি ধর্মকে আমাদের বুঝিয়ে দিলেন। এবং তিনি বললেন যে হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, খ্রিস্টান ধর্ম ইত্যাদি কথা আমার মতে ভুল, ওগুলি সব মত, ধর্ম সবার একটাই। যে বাঁচা বাড়ার ধর্মে আছে, যে অন্যে বাঁচায় নিজে থাকে দর্শনকে জীবনে প্রতিফলিত করেছে, সেই ধর্মের পথে আছে।
লাঠি সোঁটা নিয়ে, হাতে তলোয়ার নিয়ে ধর্মকে প্রতিষ্ঠা করার যে দর্শন যেখানে চলছে, সেটা ধর্মের গ্লানির কারণ হয়ে দাঁড়িয়েছে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত। আমি মাঝে মাঝে ভাবতাম যে ধর্মে গ্লানি হবে কেন? ধর্মই তো সেই দর্শন, সেই প্রত্যয় জাগাবে যা সব গ্লানির ঊর্ধ্বে আমাদেরকে তুলে নিয়ে যাবে। চারিদিকে যখন অন্ধকার, তখন আমাদেরকে ধর্মের অন্ধকারের ঊর্ধ্বে যে নিয়ে যাবে, তমসো মা জ্যোতির্গময়, তমসা থেকে জ্যোতির দিকে নিয়ে যাবে, সেই শক্তিই তো ধর্ম। ঠিক তাই। তাহলে অধর্ম কি? ধর্ম যখন বিপাকী বাহনে ব্যর্থ অর্থে ধায়। আমরা পৃথিবীতে আজকে বহু জায়গায় এই ধর্মের বিপাকী বাহনে ব্যর্থ অর্থে ধাওয়া দেখতে পাচ্ছি। অধর্মকে ধর্মের নামে চালানো হচ্ছে ধর্মের গ্লানি। যে মানুষ মারছে সে কোনো একজন তার আরাধ্যের নাম করে মারছে, সে যে ধর্মের মানুষ হোক। যারা এই কাজ করছেন কোনোটাই ধর্মের পথ নয়। কি চাই, কি করে এর থেকে পরিত্রাণ হবে? দীক্ষার মাধ্যমে। দীক্ষার মাধ্যমে। দীক্ষা নিয়ে শিক্ষা ধরিস, আগে দীক্ষা পরে শিক্ষা, আচার্যকে করে সার। দীক্ষা নিয়ে এই কাজ হবে। যিনি পরমাণু বোমা বানিয়েছেন, যে টিম সারা বিশ্বের জ্ঞান মন্থন করা বুদ্ধি এবং মেধা তার কাছে আছে, শিক্ষা তার কাছে আছে, বিজ্ঞান শিক্ষালব্ধ বিপুল জ্ঞান ও ভাণ্ডার তাদের গোটা টিমের কাছে রয়েছে, কিন্তু কিভাবে সেই বস্তুটি ব্যবহার করা হবে এই সম্পর্কিত বোধ তার নেই। তার মানে তার দীক্ষা নেই। দীক্ষাবিহীন শিক্ষা, দীক্ষাবিহীন বিজ্ঞান চর্চা যা কিছু সুবিধা দিচ্ছে ম্যাক্সিমাম তার অ্যাবিউজ হচ্ছে। দীক্ষা বাঁচাবে। আমি একটি ডাক্তারের গল্প বলি। নানান কারণে ডাক্তারদের সম্পর্কে নানান ধরনের জীবিকার মানুষ সম্পর্কে একটা নেতিবাচক মনোভাব আমরা সমাজে শুনি। আমি একটা ইতিবাচক উদাহরণ দিই। এক ডাক্তার অত্যন্ত অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে এসে বলল, কেউ আছেন এই পেশেন্টের লোক? এক্ষুনি রক্ত লাগবে। বলল, না কই, ওনার তো কেউ নেই। বলল, আপনাদের মধ্যে কি কেউ ছুটে যেতে পারবেন এক পাউচ রক্ত এনে দেওয়ার জন্য? কেউ কি যাবেন? বলল, হ্যাঁ আমরা তো কেউ যেতেই পারি, কিন্তু কিভাবে আনবে, কে টাকা দেবে? বলছে, আমি টাকা দিচ্ছি, আপনারা কেউ ছুটে যান না, একটা মানুষের অবস্থা খুব আশঙ্কাজনক। এই যে ডাক্তার, আমরা বলবো তার শিক্ষার সঙ্গে দীক্ষা আছে। এই ধরনের মানুষ যেখানে যারা রয়েছেন, যারা জীবন এবং বৃদ্ধির পথে রয়েছেন, তারা প্রত্যেকে তার পথে রয়েছেন। সুতরাং শিক্ষার সঙ্গে দীক্ষা চাই। সৎসঙ্গ একটা দীক্ষা নির্ভর, একটা দীক্ষা নির্ভর আধ্যাত্মিক সাংস্কৃতিক ভাব আন্দোলন, কোনো পলিটিক্যাল মুভমেন্ট নয়, কোনো সোশ্যাল অ্যাজিটেশনের বিষয় নয়। এটা একটা রিলিজিয়াস স্পিরিচুয়াল ভাবের প্রচার এবং প্রসারের কাজ। মানুষের মধ্যে ভাব জাগিয়ে তোলা দীক্ষার ভিতর দিয়ে হবে, ভাব জাগবে। এখানে দীক্ষায় কোনো রিলিজিয়াস কনভার্সন নেই। আমার দীক্ষা হয়েছে কিন্তু আমার ধর্ম বদলায়নি, আমি ইসলাম ত্যাগ করিনি। সিরাজুল ইসলাম, তাকেও ত্যাগ করতে হয়নি। কোনো একজন পিটার অথবা জন অথবা আব্রাহাম যারা সৎসঙ্গের বৃত্তে এসেছে, তাকে খ্রিস্টানিটি ত্যাগ করতে হয়নি। তাহলে দীক্ষার ভিতর দিয়ে হলো কি? কনভার্সনটা কি হলো? কনভার্সনটা হলো আমাদের চিন্তার কনভার্সন, বোধের কনভার্সন। ধর্ম বদল করে কিছু হবে না, ওইটা পথ নয়। এখানে আমার আজকে দাঁড়িয়ে বলা আমার ধর্ম পরিচয়ের জন্য নয়। এখানে যারা বলেছেন, যারা বলবেন, কারো ধর্ম পরিচয় মুখ্য নয়, পরিচয় একটা দীক্ষার ভিতর দিয়ে তাদের চিন্তার জীবন দর্শনের একটা পরিবর্তন ঘটেছে। এই জীবন দর্শনের মধ্যে কি কি আছে? আপনার পারিবারিক ব্যবস্থা রয়েছে, শিক্ষা ব্যবস্থা রয়েছে, ব্যবসা বাণিজ্য রয়েছে, রাষ্ট্র গঠন পর্যন্ত রয়েছে। ঠাকুরের অনুশ্রুতি ছড়া গ্রন্থ খুলে দেখবেন, তার সূচিপত্রের লম্বা তালিকা দেখবেন, কৃষি সম্পর্কে বলা আছে, ব্যবসা সম্পর্কে বলা আছে, নৈতিকতা নীতি সম্পর্কে বলা আছে, রাষ্ট্র সম্পর্কে বলা আছে, সমাজ সম্পর্কে বলা আছে। ফলে এই যে বিপুল সৎসঙ্গ একজন মানুষ তৈরি করতে চায়, মানে সে একজন মানুষের চিন্তার ভাবান্তর ঘটিয়ে তাকে ইষ্টের জন্য প্রস্তুত করে, যার দ্বারা রাষ্ট্র বেনিফিটেড হবে, যার দ্বারা গোটা দেশ বেনিফিটেড হবে। এই দেশ ভাবনার নাম আর্য ভারতবর্ষ। আর্য ভারতবর্ষ আমার জ্ঞান ও গরিমা গরবিনী। সৎসঙ্গের যে আন্দোলন, সেটা কোনো না কোনোভাবে আর্য ভারতবর্ষ গঠনের আন্দোলন। আমার ভাবনা আমি বদল করেছি শুধু আমার জন্য নয়, আপনার ভাবনা আপনি বদল করেছেন শুধু আপনার জন্য নয়। পরিবেশ, পরিস্থিতি, পারিপার্শ্বিক, পড়শিরা তোর নিপাত যাবে, তুই বেঁচে সুখ খাবি বুঝি, যার ছুটে যা তাদের বাঁচা, তারাই যে তোর বাঁচার পুঁজি। ঠাকুরের পথে, রসুলের পথে, প্রফেটের পথে, নবীর পথে, পুরুষোত্তমের পথে যে তৈরি হয়েছেন তিনি সকলের জন্য তৈরি হয়েছেন। শেষ পর্যন্ত তার সুফল রাষ্ট্র পাবে। বাংলার জন্য বাংলা দায়ী। বিহার ব্যস্ত বিহার নিয়ে, ওড়িশা ব্যস্ত ওড়িশায় শুধু আসবে শুভ কি পথ দিয়ে। এই যে বিভাজনের ভাবনা, গোটাটাই তো ভারতবর্ষ। ভারতবর্ষ আনডিভাইডেড। আমরা ছোটবেলা থেকে একটা সত্যের অর্ধেকটা শিখেছি। এই বাক্যটার হাফ আমি বলবো আর হাফ আপনারা বলবেন, একটু ইন্টারাক্ট করুন। ভূগোলের পড়েছি, পৃথিবীটা কার মতো গোল? পৃথিবীটা কমলা লেবুর মতো গোল। আমি মাঝে মাঝে ভাবতাম, আচ্ছা সংসারে এত ফল আছে, পৃথিবী কাঁঠাল হতে পারত, পৃথিবী ডাব হতে পারত, পৃথিবী ডুমুর হতে পারত, এত ফল ছেড়ে পৃথিবীতে হঠাৎ কমলা লেবু কেন? একটু পরে বড় হতে যখন ঠাকুরের লিটারেচার পড়লাম, তখন ভাবলাম না, এ তো সাংঘাতিক সত্যি কথা বলেছেন, পৃথিবীটা আক্ষরিক অর্থেই কমলা লেবু। কেন জানেন? পৃথিবীর বাইরেটা একটা আবরণে ঢাকা, আপনি কমলা লেবুর আবরণটা সরিয়ে দিন, ভিতরে সব আলাদা, সব আলাদা। মা আলাদা, ভাই আলাদা, বোন আলাদা, বাংলা আলাদা, বিহার আলাদা, উড়িষ্যা আলাদা। এই চারিদিকে এই যে ভিতরকার বিভাজন, এই ভিতরকার বিভাজনটা একটা খুব লোভনীয় মোড়কে ঢাকা আছে। এই পৃথিবীটাকে বদল করতে হবে। বরং পেয়ারা কাটলে দেখবেন তার ভিতরটা কমলা লেবুর মতো নয়, তার ভিতরে একটা ইন্টিগ্রিটি আছে। কি করে কমলা লেবুকে আমরা পেয়ারায় পরিণত করব? যদি ফলের উদাহরণ দিই, এক আদেশে চলে যারা, তাদের নিয়ে সমাজ করা। এই সমাজের নাম আর্য ভারতবর্ষ, এই সমাজের নাম সৎসঙ্গ সমাজ। এইখানে আমাদের পৌঁছাতে হবে। দেওঘরে যখন প্রথম গিয়েছিলাম, আর 2 মিনিট, আচার্যদেব প্রথম আমার আচার্য দর্শন, তিনি আমাকে দেখে প্রথম বলেছিলেন, মকবুল ভাই, নামাজ রোজাটা করা লাগে। আমি বাড়িতে বাবার সঙ্গে, মায়ের সঙ্গে, মামার সঙ্গে, নানার সঙ্গে, হ্যাঁ, মাসির সঙ্গে কত তর্ক করেছি। কলকাতার মিশনারি স্কুলে পড়তাম, শহুরে এবং পশ্চিমী লজিক আর্গুমেন্ট নিয়ে যা যা হতে পারে সমস্ত কিছু দিয়ে লড়াই করেছি এবং বলেছি এসব একটা কুসংস্কার। কিন্তু MA পাশ করার পর আচার্যদেবের কাছে গিয়ে আমার এই যে এতদিনের চিন্তা ভাবনা একটা বিরাট ধাক্কা খেল। মকবুল ভাই, নামাজ রোজাটা করা লাগে, না হলে খাঁটি মুসলমান বলে মানায় না। একই শুনলাম, একই শুনলাম, আমি ঠিক শুনছি তো? সেই সারা রাত্রি আমার ঘুম হয়নি, আমি ঘুমাতে পারিনি। আমার এতদিনের লালিত চিন্তা, যেটা প্রায় জগদ্দল পাথরের মতো মাথায় বসেছিল, সেটা একটা বিরাট ধাক্কায় আস্তে আস্তে কোলাপস করতে শুরু করলো। তুমি বৈশিষ্ট্যকে উল্লঙ্ঘ করো না। তিনি বৈশিষ্ট্যপালী ঠাকুর। পূর্বপুরুষ চেতন ধারা ধর্মে যদি ছাড়তে হয়, জোর গলাতে বলছি আমি, নিছক সেটা ধর্ম নয়। তুমি পূর্বপুরুষ চেতনার ধারা ত্যাগ করো না, কিন্তু তুমি বাঁচা বাড়ার পথে থাকো। তোমার conversion, your conversion is cultural conversion and you have to follow that line. You don't have to give up your religion.
রমজানের সময়, ঈদ বকরিদের সময় যতবার সৎসঙ্গ পড়েছে কোথাও না কোথাও, দুটো সময় যখন একই দিনে পড়েছে, আমার গুরু ভাইরা আমার ইফতারের ব্যবস্থা করেছেন। আমার নামাজ পড়ানোর কাছাকাছি কোথায় মসজিদে নামাজ হবে সেখানে গিয়ে নামাজ আদায় করার সব ব্যবস্থা তারা করেছেন। এর নাম সৎসঙ্গ। মকবুল ভাই, আপনি কি ঠাকুরকে কিছু বুঝেছেন? না, আমি কিচ্ছু বুঝিনি, আমি কিছুই বুঝিনি। আমি চোখের সামনে যাকে দেখি তিনি আমার আচার্যদেব, বর্তমান আচার্যদেব, আমি তাকেই বুঝে উঠতে পারলাম না। আমি বর্ণ পরিচয় অ আ ক খই পড়তে পারলাম না। ঠাকুর তো আমার কাছে এম এর সিলেবাস। তাহলে আপনি সৎসঙ্গের সম্পর্কে এত দীর্ঘ ভাষণ দিচ্ছেন কেন? ভাষণ দিচ্ছি একটাই কারণে, তাকে দেখে আমার মনে হয়েছে পরম পুরুষোত্তমের পথ যদি কোথাও থেকে থাকে তবে তার মধ্যে দিয়েই পাওয়া যাবে। আপনি দিল্লি যাননি, আপনি দার্জিলিং যাননি, আপনি কখনো চেন্নাই যাননি, কিন্তু শিলিগুড়িতে গেলে আপনার মনে হয়, মনে বিশ্বাস হয় এখান থেকে পথ চলে গেছে দার্জিলিংয়ে। আপনি হাওড়া স্টেশনে গেলে মনে হয় এখান থেকে পথ চলে গেছে আমার গন্তব্য চেন্নাইতে। আমি যখন আচার্যদেবের সামনে গিয়ে দাঁড়াই, আমার মনে হয় ঠাকুর আমার কাছে অনেক দূর। হরিরহ মানস সুরধুনি পার, তিনি কোথায় থাকেন আমি জানি না, কিন্তু আমার মনে কেন জানি না প্রত্যয় হচ্ছে যে যদি কোনো না কোনোভাবে আমি পাওয়ার কোনো পথ থাকে তাহলে তার ভিতর দিয়ে আমি তাকে পাব। পূর্বপুরুষ চেতনধারা, সেটাকে সঙ্গে নিয়ে, নিজের বৈশিষ্ট্যকে নিয়ে আমরা তাকে দেখছি, যার মধ্যে রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর, জ্যান্ত তিনি নিরন্তর। যীশুখ্রিস্ট বলছেন, গতকাল বড়দিন গেছে, বলছেন loving and living God, loving and living God. যদি সত্যি সত্যি ভালোবাসা থাকে, আচার্যের প্রতি ভালোবাসা থাকে, তাহলে আমরা দেখব তিনি লিভিং। আমাদের লাভ তাকে আমার কাছে লাইভ করে তোলে।
এইটুকুই দীক্ষার ফল, এর বেশি কোনো পুঁজি আমার নেই। ওই প্রত্যয়টুকু নিয়ে আমরা চলেছি। সৎসঙ্গ কোনো ধর্মান্তরণ করার প্রতিষ্ঠান নয়, সৎসঙ্গ মানুষকে মানুষ করার প্রতিষ্ঠান। আর আপনারা ভাববেন না সৎসঙ্গের উৎসব, এটা সৎসঙ্গের উৎসব। যার ছেলে মেয়ে প্রতিষ্ঠিত হয়ে ব্যাঙ্গালোরে রয়েছে, যিনি বলছেন আমরা এখন বুড়ো বুড়ি এখানে বসে আছি বাড়ি পাহারা দেওয়ার জন্য, এটা সেই দুঃখী মানুষের প্রতিষ্ঠান, তাদের জন্য এই আনন্দের বাজার। যিনি মনে করছেন আমার সন্তান আমাকে অকথা কুকথা বলে বুড়ি মাকে রাত্রিবেলা ডিসেম্বরের শীতে রাত 12টার সময় বাইরে বার করে দিয়েছে, যে মা কান্না করছেন, তিনি সৎসঙ্গী হন না হন, এটা তাদের আনন্দের জায়গা। এই উৎসব সবার জন্য, নির্বিশেষ মানুষের জন্য। আমরা যারা সৎসঙ্গের বলয়ের মধ্যে আছি তাদের জন্য এই উৎসব তো জরুরি অবশ্যই, কিন্তু যাদের জন্য আমরা এই উৎসব করছি, যারা দুঃখী মানুষ, যারা নীরবে কাঁদছেন, যাদের কান্নার জায়গা নেই, আপনারা অন্তত একদিন এখানে আসুন, কীর্তন শুনুন, আনন্দবাজার করুন, দরকার হলে ঠাকুরের কথা শুনুন। আর যদি প্রাণে ভালো লাগে তাহলে যাকে হৃদয়ে সঙ্গে করে বাড়ি ফিরবেন, সেই ভাবের নাম, সেই সত্যের নাম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। বন্দে পুরুষোত্তমম।